Welcome Arabinda Haldar sir.
ধন্যবাদ স্যার, অনেক অনেক ধন্যবাদ। সত্যি খুশির খবর সংবাদ আপনার কাছ থেকেও আমরা পাবো এবং সেইভাবে আপনাদের প্রতি আমাদেরও সেই আশীর্বাদ প্রার্থনা থাকবে যে সবাই ভালো থাকবো এবং আপনাদের কাছ থেকেও ভালো ভালো খবর আমরা হয়তো পাবো এবং যে খবরগুলো হয়তো আমরা অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে নিতে পারি না।
Yes sir, please continue.
অনেক ধন্যবাদ স্যার, অনেক ভালো লাগলো এবং আমাকে ডেকে নেওয়ার জন্যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে আমার পক্ষ থেকে আদাব ও নমস্কার জানিয়ে শুরু করছি আজকের শুভ ওয়েবিনার গীতা পাঠের মধ্য দিয়ে। হরে কৃষ্ণ। জয় জয় শ্রী গুরুদেবাই নমো নমো। জয় জয় শ্রীমদ্ ভগবত গীতাই নমো নমো। ওম নমো ভগবতে বাসুদেবায়। সর্বকর্মফলম শ্রীকৃষ্ণ অর্পণমস্তু। অখণ্ডমণ্ডলাকারম ব্যাপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রং সুভদ্রাভং জগন্নাথায় তে নমো নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমো নমো। আজকেও সাতাশ নম্বর নবম অধ্যায় থেকে তারই কিছু বিশেষ কথা তুলে ধরছে এখানে। যৎ করসি যৎ অশ্নাসি যৎ জুহসি দদাসি যৎ যৎ তপস্যাসি কৌন্তেয় তৎ কুরুষ্বমদর্পণম। হে কৌন্তেয়, তুমি যা কিছু করো, যা কিছু খাও, যা হোম করো, যা দান করো আর যে তপস্যা করো তা সমস্তই আমাকে সমর্পণ করে দাও। বিশেষ কথায় কিছু এখানে বলছেন যে এই যে সাতাশ নম্বর শ্লোক চলছে, এটা বলছেন যে ভগবান তার থেকে একটি বিশেষ কথা জানিয়েছেন যে নতুন কোনো বস্তু দিতে হবে না, নতুনভাবে কোনো কাজ করতে হবে না এবং কোনো নতুন উদ্যমের প্রয়োজন নেই, বরং আমাদের দ্বারা যেসব লৌকিক পারমার্থিক ইত্যাদি স্বাভাবিক ক্রিয়া হয়ে থাকে তা সবই ভগবানকে অর্পণ করে দিতে হয়। এর তাৎপর্য হল এই যে ভগবানের জন্য কোনো বিশেষ বস্তু বা ক্রিয়া অর্পণ করার প্রয়োজন নেই, নিজেকে অর্পণ করাই সবচেয়ে বেশি প্রয়োজন। কি বলা হলো? নিজেকে অর্পণ করাই সবচেয়ে বেশি প্রয়োজন। নিজেকে সমর্পণ করলেই সব ক্রিয়া স্বভাবতই ভগবানে অর্পিত হয় এবং ভগবানের প্রসন্নতার হেতু হয়ে ওঠে। যেমন একটা ব্যাখ্যা দেখুন যে বালক তার মার সামনে খেলা করে যখন, কখনো দূরে চলে যায়, আবার দৌড়ে মায়ের কোলে চলে আসে।
কখনো পিঠের উপরে চড়ে বসে। এইসব ক্রিয়াতে মা প্রসন্নই হন। তেমনি বলছেন যে বালকের আপন ভাবই হলো মায়ের এই প্রসন্নতার কারণ। তেমনি শরণাগত ভক্তের ভগবানের প্রতি আপন ভাব হলে ভক্তের প্রতিটি ক্রিয়াতেই ভগবান প্রসন্ন হন। তেমনি বলা হয় দেখুন যে আমাদের যে জগৎ পিতা, সেই জগৎ পিতা এবং মাতা সেই ভগবানই তিনি। কেন মায়ের জন্য যদি পারি, মায়ের কোলে যদি পারি, মা যদি এইভাবে টেনে নেয়, আমরা যদি মায়ের কোলে এরকম উঠতে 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 বসতে যেতে পারি, ভগবানের জন্য কি সেটা আমরা পারি না? তাই বলছেন তুমি আমার হও, আমি তো তোমার জগৎ পিতা, আমি তোমার মাতা পিতা, তুমি আমার হবে কবে? তুমি আমার হও, তোমার মধ্যে দেখবে আমিও সেই প্রসন্নতা লাভ করব। তেমনি শরণাগত ভক্তের ভগবানের প্রতি বলছেন ভগবান আপন ভাব হলে ভক্তের প্রতিটি ক্রিয়াতেই ভগবান প্রসন্ন হন। বলছেন যে যেগুলি আমাকে সমর্পণ করো, এরূপ বলা হয়েছে যে সুতরাং যেসব সামগ্রী বা ক্রিয়া ভগবানকে অর্পণ করা হবে সেগুলি ভগবানের নির্দেশ অনুযায়ী অনুকূলই হবে। যেমন কোনো ত্যাগী পুরুষকে কোনো বস্তু দিয়ে গেলে, বস্তু দিতে গেলে তার অনুকূল জিনিসই দিতে হয়। আবার বলছেন নিষিদ্ধ বস্তু দেওয়া যায় না। তেমনি ভগবানকে কোনো বস্তু বা ক্রিয়া অর্পণ করতে হলে তার অনুকূল বিহিত বস্তু বা ক্রিয়াই অর্পণ করতে হবে, নিষিদ্ধ বস্তু বা ক্রিয়া নয়। কারণ যার ভগবানকে অর্পণ করার ভাব থাকে তার দ্বারা কোনো নিষিদ্ধ ক্রিয়া হওয়ার সম্ভাবনাই থাকে না এবং অর্পণ করার সম্ভাবনাও থাকে না। যদি কেউ বলে যে আমি তো চুরি ইত্যাদি নিষিদ্ধ কর্ম ভগবানকে সমর্পণ করব, তাহলে নিয়ম হলো এই যে ভগবানকে সমর্পণ করা জিনিস অনেক গুণ, বলছেন অনন্ত গুণ হয়ে ফেরত পাওয়া যায়। তাই চুরি ইত্যাদি নিষিদ্ধ কর্ম যদি ভগবানকে সমর্পণ করা হয় তবে তার অনন্ত গুণ বর্ধিত ফলও ফেরত পাওয়া যায়। কিন্তু বলছেন অর্থাৎ তার যথাযোগ্য, বলছেন যথাযোগ্য কঠোর দণ্ডও ভোগ করতে হয়। তাই বলছেন যে চুরির জিনিস সেটা তোমার বিবেকই বলে দেবে আমাকে তুমি অর্পণ করবে কি করবে না। তাই এই কথাটা বলেছেন যে তবে এর অনন্তগুণ বর্ধিত ফল ফেরত পাওয়া যেতে পারে, কিন্তু তার যথাযোগ্য কঠোর দণ্ডও ভোগ করতে হয়। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ঈশ্বর সবাইকে মঙ্গল করুন। ওম শান্তি। ধন্যবাদ শ্রদ্ধেয় স্যার।
ইয়েস, অসাধারণ, অসাধারণ ভাবে আপনি গীতা পাঠ করলেন সতেরো নম্বর অধ্যায়, দারুণ। অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। এভাবে থাকবেন আপনি আমাদের মিশন সাকসেস ফ্যামিলির সাথে, সবার সাথে, সবার পাশে। দারুণ।